নমস্কার, সুপ্রভাত আর গুড মর্নিং সবাইকে জানাই আমার ভালোবাসা। আর Coco manna ful-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে এই ভিডিওটা কী হতে চলেছে। আমি প্রতিস্থাপন করেছিলাম এই চন্দ্রমল্লিকা পুনে এবং পমপম। এই পুনে পমপম প্রতিস্থাপন করেছিলাম 1লা মে, এই মাসের 1 তারিখে। আর এখনও পর্যন্ত আমার পরিচর্যা সেরকম কিছু করিনি, শুধু জল দিয়ে গেছি। আমি ভেবেছি দুটো সপ্তাহ যাবে, দুটো সপ্তাহে যাওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো কি করে এর পরিচর্যা করতে হয় আর না করতে হয়, কতটা সার দিতে হয়, কি সার দিতে হয়, সবটাই আমি নিয়ে আসবো। আর গাছগুলো সব সেট হয়ে গেছে, তাও আমি এখন সেমি শেডে রাখছি। আর সেমি শেডে রাখছি কারণ খুবই ছোট গাছ, এখন 40 ডিগ্রি, 41 ডিগ্রি, 39 ডিগ্রি এইরকম টেম্পারেচার ক্যারি করছে। আর এত দাবদাহে গাছ সেরকম হবে না, গাছের নরম পাতা, আগার পাতা ঝলসে যাবে। তাই আমি সেমি শেডে রেখেছি। আমি দেখাবো তোমাদেরকে সেমি শেডের এই যে এই রকম আমি একটা অর্ডিনারি করেছি সেমি শেড। আমার পাকাপোক্ত নেই, আমি চিন্তা রাখছি পাকাপোক্ত করার জন্য, কিন্তু এই দিয়েই এখন কাজ চালাচ্ছি। আর এইগুলো সব সেট হয়ে গেছে। আর ভয়ের কিছু আর কারণ নেই, একটাও গাছ যতগুলো লাগিয়েছি প্রতিস্থাপন করেছি, প্রতিস্থাপন করার পর একটাও চারা আমার নষ্ট হয়নি বা মরেনি। আজকের কটা প্রতিস্থাপন করেছি তা এই একদম এই ছায়াতে রেখেছি, একদম এই এর তলাতে ছায়াতে রেখেছি। এখানে 10টা চারা আছে। আমি একটু বেশি করেছি কেন, যে গাছগুলো সুন্দর হবে, একদম সুন্দর তরতাজা এবং ঝাঁকড়া হবে, আমি সেই টবগুলোকে আস্তে আস্তে 2025-26 সিরিজে নিয়ে যাব। কেন আমার তো অনেকগুলো টব, তার মধ্যে দু একটা খারাপ হতেই পারে, কারণ রোগ পোকা বা ফাঙ্গাসজনিত কারণে, বা সামনে বর্ষার জন্য গাছ সালোক সংশ্লেষের অভাবে কিছু গাছ নষ্টও হয়ে যেতে পারে। কারণ আমি খুলে এত চারা আমি পুরো বর্ষায় গাছগুলোকে বাইরে রাখবো, সেমি শেডে রাখবো না। তার কারণ আমি এই গাছগুলো এইবারে মিডিয়ায় করেছি সিন্ডারে, আর সিন্ডার মিডিয়াতে করেছি বলে ড্রেনের ব্যবস্থা তো অভূতপূর্ব থাকে। আর এর গাছের রোগ পোকা হয়, রোগ পোকার জন্য কাকা, কনফিডর এই দুটো আমি রেখেছি। আর তবে এখন একবারও কোনো কিছু দেওয়া হয়নি, গাছ পুরো সেট হয়ে গেছে। আর রুটিন মাফিক তোমরা যদি খাবার দিতে চাও, একটা সপ্তাহের যে কোনো একটা ডেট ফিক্সড করবে। বাড়িতে সবাই তো সব দিন ফ্রি থাকে না, কারণ আমাদেরকে ডিউটির উপরে থাকতে হয়। আর ডিউটির উপরে থাকতে গেলে যে কোনো একটা ফ্রি ডেট, অফ ডে, সেই অফ ডেতে মর্নিংয়ে একদম সকালবেলাতে গাছে খাবার দিলে, খাবার দেওয়ার পর গাছটাকে হালকা করে স্নান করিয়ে একদম বিকালবেলা যখন পড়ন্ত ও বিকেলবেলায় মানে সূর্য ডুবে যাবে, অস্ত যাবে, সেই সময় এক সপ্তাহে একবার কাকা, এক সপ্তাহ পরের সপ্তাহে কনফিডর। আর কতটা করে দিতে হবে, কত এমএল জল, কত লিটার জলে কত এমএল ডোজ, সবটাই আমি নিয়ে আসবো, সঙ্গে থাকবে। আগামী সপ্তাহে রবিবারে দেখা হচ্ছে। আজকের মতন নমস্কার, সবাইকে ভালোবাসা জানিয়ে আমার এই ছোট্ট ভিডিও দীর্ঘায়ু না করে শেষ করলাম। চলো আজকের মতন টাটা, বাই বাই।